আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ দিব এবং সেটি হচ্ছে তোমাদের 2024 সালের তোমাদের নবম শ্রেণীর গণিত বই নির্মিত হয়েছে নতুন কারিকুলামের ভিত্তিতে। আজকে তোমাদের মধ্যে একটি বিষয় ঘোষণা করব, সেটি হচ্ছে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর যে নতুন কারিকুলামের বইটি আছে, প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি বিষয়ের এবং প্রত্যেকটি টপিকের উপর সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে আলোচনা করে এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হবে। আশা করি তোমরা যদি এই চ্যানেলের সঙ্গে থাকো তাহলে কিন্তু তোমরা তোমাদের নবম শ্রেণীর যে নতুন কারিকুলামের বই আছে প্রত্যেকটি অধ্যায় সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে শিখতে পারবে। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর যে নতুন অধ্যায়গুলো আছে প্রত্যেকটি অধ্যায় নিয়ে আলোচনা করব, কি কি অধ্যায় ধরেছে এবং পরবর্তী পর্বগুলো থেকে তোমাদেরকে প্রত্যেকটি অধ্যায়ের সমাধান করে দেব। তো লক্ষ্য রাখো, এখানে উপরে আছে সূচিপত্র। সূচিপত্রের মধ্যে এখানে অভিজ্ঞতার শিরোনাম এবং পৃষ্ঠা নং আছে। প্রথম যে অধ্যায় আছে এই অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট এবং এর পৃষ্ঠা নং হচ্ছে 1 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই অধ্যায়টি আলোচনা করা হয়েছে। তোমাদের পরবর্তী অধ্যায় হচ্ছে অনুক্রম ও ধারা এবং এইটায় তোমাদের 29 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ এবং এই অধ্যায়টি তোমাদের 59 এবং 80 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এর পরবর্তী অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এই অধ্যায়টি তোমাদের 81 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সমস্যা সমাধানের সহজ সমীকরণ এবং এই অধ্যায়টি 113 থেকে 140 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। তার পরবর্তী অধ্যায় হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়টি খুবই সুন্দর একটি চ্যাপ্টার এবং এই অধ্যায়টি 141 থেকে 156 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এর পরের অধ্যায় হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং এই অধ্যায়টি 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। তোমাদের এর পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ এবং এই অধ্যায়টি 179 থেকে 210 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। এবং তোমাদের যে লাস্ট অধ্যায়টা আছে এই অধ্যায়টা হচ্ছে বিস্তার পরিমাপ এবং এই অধ্যায়টি 211 থেকে 235 পৃষ্ঠা পর্যন্ত নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা দেখলাম এখানে এই অধ্যায়গুলো তোমাদের নতুন কারিকুলামের মধ্যে ধরেছে। তো আজকে আমরা জানলাম এবং পরবর্তী পর্ব থেকে তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা প্রাত্যহিক জীবনের সেট থেকে শুরু করব এবং শেষ করব বিস্তার পরিমাপ নিয়ে। তো আশা করি সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে, কারণ কি তোমরা কিন্তু প্রাইভেট পড়তে হবে না। তোমরা যদি এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলো দেখো ইনশাল্লাহ তোমরা খুব সুন্দরভাবে গণিত শিখতে পারবে। সবাই ভালো থাকো এবং একটু ওয়েট করো, খুব শীঘ্রই তোমাদের এই ভিডিওগুলো আসতেছে। সবাইকে আল্লাহ হাফিজ।